সর্বস্তরে সম্মানিত প্রাণপ্রিয় দ্বীনি ভাইয়েরা, ভবিষ্যৎ আশার স্থল আমার প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমলের নিয়তে কিছু দ্বীনি কথা বলা এবং শোনার তৌফিক দিয়েছেন, এই জন্য অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়াতান বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে একটি আয়াত এবং একটি হাদিস পাঠ করেছি। হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে জানিয়েছেন, তিনটি আমল এমন যে তিনটা আমল মানুষকে দুনিয়া এবং আখিরাতে মুক্তি দেয়। সুবহানাল্লাহ। আর তিনটি আমল হচ্ছে এমন যে তিনটা আমল বান্দাকে দুনিয়া এবং আখিরাতে ক্ষতিগ্রস্ত করে, ধ্বংস করে। নাউযুবিল্লাহ বলবেন না? যেই তিনটা আমল মানুষকে দুনিয়া এবং আখিরাতে মুক্তি দেয়, এর মধ্য হতে এক নম্বর আমল হলো ফাতাকুয়াল্লাহি ফিস সিররি ওয়াল আলানিয়া, প্রকাশ্যে এবং গোপনে আল্লাহকে ভয় করা। কাকে ভয় করা বলেন না? কাকে ভয় করা? আল্লাহকে ভয় করা। প্রকাশ্যে ভয় কেমন? আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি কিছু সাথী সঙ্গীকে নিয়ে মদিনার উপত্যকায় তিনি সফরে বের হলেন। পথিমধ্যে একজন রাখালের সাথে সাক্ষাৎ হয়ে যায়। রাখালকে বললেন, তুমি একটা ছাগল আমাদের কাছে বিক্রি করে দাও, তুমি কিছু টাকা পেয়ে যাবে এবং আমাদের সাথে খাবারও খেতে পারবে। রাখাল উঠে বলল, আমি রোজাদার। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, উত্তপ্ত মরুভূমির মধ্যে পাহাড়ের উপত্যকায় একজন রাখাল বকরি চড়াচ্ছে এবং সে বলতেছে আমি রোজাদার। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ওই রাখালকে পরীক্ষা করার জন্য অন্তরের মধ্যে একটা আগ্রহ তৈরি হলো। তিনি বললেন, ঠিক আছে, তুমি আমাদের সাথে ইফতার করবে এবং তুমি ওই বকরির মূল্য পেয়ে যাবে। তখন রাখাল বলল, এই বকরির মালিক তো আমি নই। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি বকরির মালিক নও তো কি হয়েছে, তুমি তোমার মালিককে গিয়ে বলবে একটা বকরি নেকড়ে বাঘে খেয়ে ফেলছে। আর পাহাড়ের উপত্যকায় এমন অহরহ ঘটনা হয়েই থাকে। মাইকে ডিস্টার্ব করতেছে, এমন ঘটনা হয়েই থাকে। তখন রাখাল উঠে বলল, আমি যদি মালিককে বলে দেই একটা বকরি নেকড়ে বাঘে খেয়ে ফেলছে, ফাইন আল্লাহ, তাহলে আল্লাহ কোথায়? এই কথা শোনার পরে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্তরের মধ্যে একটি ধাক্কা লাগে, হাই হাই, রাখালে বলে কি, ফাইন আল্লাহ, আল্লাহ কোথায়? তিনি এই কথা বলতে বলতে মদিনায় গেলেন, গিয়ে ওই রাখালের মালিককে খুঁজে বের করলেন এবং বকরি সহ তাকে আজাদ করার সুব্যবস্থা করে দিলেন। সুবহানাল্লাহ। এই যে মুক্তির ব্যবস্থা করলেন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে, এই ব্যবস্থা করেন করলেন কে? আল্লাহ। বলেন না কে? আল্লাহ। একটা প্রক্রিয়া দিন তাকে মুক্তির ব্যবস্থা করে দিলেন। কেন? সে প্রকাশ্যে আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করেছে। এক হাদিসের মধ্যে আসছে, قال رسول الله صلى الله عليه وسلم اتق الله حيثما كنت وأتبع السيئة الحسنة تمحها وخالق الناس بخلق حسن। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে বলছেন, তুমি আল্লাহকে ভয় করো যেখানেই থাকো না কেন, যেই অবস্থায় থাকো না কেন, সেই অবস্থায় তুমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো। তুমি যেই অবস্থায় থাকো না কেন, সেই অবস্থায় কাকে ভয় করবে? আল্লাহকে ভয় করবে। আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি আলাইহি বলতেছেন, আমাদের অন্তরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের প্রকৃত ভয় নাই। কেন ভয় নাই? এর কারণ তিনি বোঝাতে গিয়ে বলছেন, একটা আঙ্গুর বাগানে একটা আঙ্গুর একটা আঙ্গুর পোকা প্রবেশ করেছে খাওয়ার জন্য, কিন্তু সে পাতার মধ্যে যখন কামড় দিল, দেখলো যে পাতাটা একটু মিষ্টি মিষ্টি অনুভব হয়। সে আঙ্গুর খাওয়ার আগেই পাতা চিবাইতে চিবাইতে তার পেট ফেটে সে মারা যায়। ঠিক তদরূপভাবে মানুষ এই দুনিয়ার স্বাভাবিক মহব্বত, দুনিয়ার স্বাভাবিক চাকচিক্যের কারণে সে আখেরাত যে তার মঞ্জিলে মাকসাদ এবং আল্লাহ রাব্বুল আলামিনকে যে ভয় করে আখেরাতকে জয় করতে হবে, দুনিয়াতে থেকে যে আখেরাতের ফসল ফলাতে হবে, এই জিনিসটা তারা ভুলে যায়। আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি আলাইহি তিনি একটি উদাহরণ দিতে গিয়ে বলছেন যে আমাদের অন্তর থেকে যে আল্লাহর ভয়টা উঠে গেছে, এর পাঁচটা কারণ তিনি উল্লেখ করেছেন। কয়টা কারণ বলেন না? কয়টা কারণ? পাঁচটা কারণ। এক নম্বর, ইউহিব্বুনাদ দুনিয়া ওয়া ইয়ানসাউনাল আখিরাহ। মানুষ দুনিয়ার প্রতি আসক্ত, দুনিয়াকে মহব্বত করে এবং আখিরাতের কথা মানুষ প্রতিনিয়ত ভুলে যায়। ইউহিব্বুনাল মালা ওয়া ইয়ানসাউনাল হিসাব। মানুষ সর্বদাই খালি মাল কামাবে, টাকা উপার্জন করবে, তার আরো চাই, আরো চাই, আরো লাগবে, কিন্তু প্রতিটা সময় এবং প্রতিটা সম্পদের যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হিসাব দিতে হবে, এই কথা সে ভুলে যায়। তিন নম্বর, ইউহিব্বুনাদ যুনুবা ওয়া ইয়ানসাউনাত তাওবা। মানুষ অপরাধ করে, মানুষ গুনাহ করে, অপরাধ করে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে তাওবা করতে হবে, ফিরে আসতে হবে, এই কথা সে ভুলে যায়।
যে শোয়ানো হবে ওই কবরের কথা মানুষ ভুলে যায়। আর মানুষ যখন এই জিনিসগুলো ভুলে যাবে, আল্লাহর কথা ভুলে যাবে, তখন আল্লাহর ভয় তার অন্তর থেকে যখন উঠে যাবে, তখন মানুষ খুন, রাহাজানি, সমস্ত প্রকার অন্যায় অবিচারের মধ্যে। কোন ব্যক্তি, সাহাবায়ে কেরাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আল মুফলিসু মাই আল মুফলিসু ফিনা ইয়া রাসূলুল্লাহ মান লা দিরহাম লাহু ওয়ালা মাতা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে বলছেন, আমাদের মধ্যে নিয়ে হাজির হবে। তার অবস্থানকালে একজন ব্যক্তি এসে বলবে, আল্লাহ আপনি তো বলছেন লিমানিল মুলকুল ইয়াউম, আজকে রাজত্ব কেবলমাত্র আপনারই। দুনিয়াতে আমি তার প্রতিবেশী ছিলাম, আমি তার কাছের মানুষ ছিলাম, কিন্তু সে আমার উপরে অন্যায় করেছে, অবিচার করেছে, আমার উপর জুলুম করেছিল, আমি তার কোনো একটার বদলা নিতে পারি নাই, আমি ছিলাম তার থেকে দুর্বল। আজকে আপনি তার কাছে বলেন, আপনি আজকে বিচার করেন, সে যেন আমার পাওনাগুলো দিয়ে দেয়। এরপর নবী করিম, এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তিকে ডাকবেন, বলবেন তোমার ব্যাপারে যেই পরিমাণ অভিযোগ আসছে সেই অভিযোগগুলো ঠিক কিনা। তখন ওই ব্যক্তি না করার কোনো সুযোগ থাকবে না, তখন বলবে হ্যাঁ অভিযোগগুলো ঠিক আছে। তখন বলবে অভিযোগের বদলা তুমি তাকে দিয়ে দাও। ওই ব্যক্তি বলবে, আল্লাহ এখানে তো আমার জমিন নাই, আমার টাকা পয়সা নাই, আমি কিভাবে তার বদলা দিব? তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, তুমি তোমার নেক আমল থেকে ওই ব্যক্তিকে নেক আমল দিয়ে দাও। আপনারা একটা জিনিস চিন্তা করবেন, যারা অপরাধ করে, যারা অপরাধী, এরা কিন্তু একটা অপরাধের মধ্যে সীমাবদ্ধ থাকে না। যারা গীবত শেকায়াত করে, এরা কিন্তু একজনেরই গীবত করে না। যারা সমাজের মধ্যে ঝগড়া ফাসাদ করে, এরা শুধু একজনের সাথে ঝগড়া ফাসাদ করে না, একাধিক মানুষের সাথে অপরাধ করে, ঠিক কিনা? একাধিক মানুষের সাথে অপরাধ করে। কাল কিয়ামতের দিন ওই একাধিক মানুষ একদম সিরিয়াল ধরবে তাদের আমলনামার বদলা নেওয়ার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, তোমার নেক আমল থেকে তুমি একের পর এক দিতেই থাকো, দিতেই থাকো, দেওয়া শেষ হয়ে যাবে, কিন্তু মানুষের সিরিয়াল শেষ হবে না। এরপরে বলবে তোমার নেক আমল শেষ, দেওয়ার কিন্তু এখনো শেষ হয় নাই। তখন আল্লাহ বলবেন, তুমি ওই ব্যক্তিদের বদ আমলগুলো, ওই ব্যক্তিদের পাপগুলো তুমি বোঝা বহন করো এবং বোঝা বহন করে তুমি জাহান্নামের মধ্যে নিক্ষিপ্ত হয়ে যাও। নাউজুবিল্লাহ। শেষ করি। এই জন্য আমাদের আল্লাহর অন্তরে, আমাদের অন্তরে আল্লাহর ভয় প্রয়োজন আছে না নাই? কথা বলেন না, আছে? যেই ব্যক্তি আল্লাহকে ভয় করবে, আল্লাহ তাআলা তাকে দশটা পুরস্কারে পুরস্কৃত করবেন। কয়টা পুরস্কার বলেন না, কয়টা পুরস্কার? দশটা। এক নম্বর, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির জীবন ব্যবস্থাটাকে সহজ করে দিবেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ বলছেন, ওমান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মিন আমরিহি ইসরা। যেই ব্যক্তি দুনিয়াতে আমি আল্লাহকে ভয় করবে, আমি আল্লাহ তার দুনিয়ার সমস্ত কাজগুলোকে সহজ করে দিব।
দুই নম্বর পুরস্কার, আল্লাহ তাকে সম্মানজনক জীবন দান করবেন, তাকে সম্মান দান করবেন। আল্লাহ তাআলা বলছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে ভয় করে। সুবহানাল্লাহ। তিন নম্বর, শেষ পরিণতি ভালো হবে। কি পরিণতি? কাল কিয়ামতের দিন যখন প্রতিটা মানুষ দিশেহারা থাকবে, একজন আরেকজনকে চিনবে না, আল্লাহ বলছেন উত্তম হবে এবং ভালো হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইযা খাফানি ফিদ দুনিয়া আমানতুহু ইয়াউমাল কিয়ামা, যেই ব্যক্তি দুনিয়াতে আমাকে ভয় করবে, আমি আল্লাহ কাল কিয়ামতের দিন তাকে নিরাপত্তা দিব। সুবহানাল্লাহ। চার নাম্বার, কাল কিয়ামতের দিন যখন হাসর নাসর শেষ হয়ে যাবে, যার জান্নাতের ফয়সালা হবে, জান্নাতে যাইতে তার জন্য হয়তো কষ্ট হতে পারে, সে এখন ক্লান্ত। আল্লাহ বলছেন, দুনিয়াতে যেই ব্যক্তি আমি আল্লাহকে ভয় করবে, কাল কিয়ামতের দিন জান্নাতটাকে আমি তার নিকটবর্তী করে দিব। সুবহানাল্লাহ। ওয়া উজলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে যেভাবে আল্লাহ তাআলা ইবাদত করলে রাজি আর খুশি হয়ে যান, সেভাবে ইবাদত করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মোহতারাম হাজরিন, এখন আপনাদের।